এটিভির দুপুরে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সঙ্গে আছি আমি শেখ মাসুমা। শুরুতেই সংবাদ শিরোনাম। দুর্গাপূজা ঘিরে অপতৎপরতার চেষ্টা করলে তাৎক্ষণিক ব্যবস্থা, আইজিপি। আজিজ খানের ব্যাংক হিসাব জব্দের নির্দেশ। এবং সেপ্টেম্বরের সড়কে চারশো ছাব্বিশ প্রাণহানি, বেশি মৃত্যু বাইক দুর্ঘটনায়।
এখন ইস্পাহানি মির্জাপুর প্রতি চারশো গ্রাম প্যাকের সাথে একটি আকর্ষণীয় কাচের বোল ফ্রি।
এবারে বিস্তারিত। হিন্দু ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজাকে কেন্দ্র করে কোনো ধরনের অপতৎপরতার চেষ্টা করা হলে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন পুলিশ মহাপরিদর্শক মইনুল ইসলাম। সোমবার দুপুরে রাজধানীর ঢাকেশ্বরী মন্দির পরিদর্শন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। আইজিপি বলেন, দুর্গাপূজা ঘিরে কোনো শঙ্কা নেই, তবে সতর্ক থাকতে চায় আইন শৃঙ্খলা বাহিনী। যদি কেউ শান্তি শৃঙ্খলায় বিঘ্ন ঘটায় বা অপতৎপরতা চালায়, সেক্ষেত্রে তাৎক্ষণিক দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। মইনুল ইসলাম বলেন, আমাদের মোবাইল টিম, স্ট্রাইকিং ফোর্স এবং সাদা পোশাকের সদস্যরা সব জায়গায় থাকবে। প্রতিটি পূজা মণ্ডপে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে আনসার বাহিনী ও ভলান্টিয়াররা রয়েছে। তারা চব্বিশ ঘন্টা কাজ করবে। সামিট গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ আজিজ খানের সকল ব্যাংক হিসাব জব্দে ব্যাংকগুলোকে নির্দেশ দিয়েছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। রোববার ব্যাংকগুলোকে চিঠি দিয়ে সব হিসাব জব্দের নির্দেশ দেয় বিএফআইইউ। এছাড়া আজিজ খানের পরিবারের এগারো সদস্যের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য চাওয়া হয়েছে। তাদের সবার হিসাবের তথ্য জানার জন্য হিসাবের ফর্ম, লেনদেন বিবরণী সহ যাবতীয় জন তথ্য বিএফআইইউ এর কাছে পাঠাতে বলা হয়েছে। যাদের কাছে তথ্য চাওয়া হয়েছে মোহাম্মদ আজিজ খান, মোহাম্মদ ফয়সাল করিম খান, আঞ্জুমান আজিজ খান, আয়েশা আজিজ খান, আদিবা আজিজ খান, জাফর উদ্দিন খান, মোহাম্মদ লতিফ উদ্দিন খান, মোহাম্মদ ফরিদ উদ্দিন খান, সালমান খান, কর্নেল ফারুক খান। সেপ্টেম্বর মাসে সারা দেশে তিনশো বিরানব্বইটি সড়ক দুর্ঘটনায় চারশো ছাব্বিশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আটশো তেরো জন। এর মধ্যে একশো চৌষট্টিটি মোটরসাইকেল দুর্ঘটনায় নিহত হয়েছেন একশো উনআশি জন। গত মাসে আটটি নৌ দুর্ঘটনায় এগারো জন নিহত এবং চার জন আহত হয়েছেন, নিখোঁজ রয়েছেন দুইজন। এছাড়া সতেরোটি রেল দুর্ঘটনায় তেরো জন নিহত এবং নয় জন আহত হয়েছেন। সব মিলিয়ে তিনি পথে দুর্ঘটনায় চারশো পঞ্চাশ জন নিহত হয়েছেন। সোমবার সকালে রোড সেফটি ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক সাইদুর রহমানের পাঠানো এক প্রতিবেদনে এসব তথ্য জানা যায়। নয়টি জাতীয় দৈনিক, ATV SANGBAD সহ সাতটি নিউজ পোর্টাল, বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া এবং নিজস্ব তথ্যের ভিত্তিতে প্রতিবেদনটি তৈরি করেছে road safety foundation. Road safety ফাউন্ডেশনের পর্যবেক্ষণ ও বিশ্লেষণ বলছে, দুর্ঘটনাগুলোর মধ্যে একশো বাষট্টিটি জাতীয় মহাসড়কে, একশো চুয়ান্নটি আঞ্চলিক সড়কে, সাতচল্লিশটি গ্রামীণ সড়কে এবং চৌত্রিশটি শহরের সড়কে এবং পাঁচটি অন্যান্য স্থানে সংঘটিত হয়েছে। ATV সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।